Assalamu alaikum. Asóle Robi family package zeno accíl, íba onek céc ói giyé. Aijjar important hotá óilo, zará niki Robi family package loi sinta asé,
যেটি আগে ছিল যে আপনি প্রতি মাসে ফ্যামিলি প্যাকেজ একবার নিতে পারবেন, একবারের অধিক নিতে পারবেন না। তো বর্তমানে আপগ্রেড একটা সুন্দর একটা কাজ করছে যে আপনি ইচ্ছা করলে যতবার ইচ্ছা ততবার নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য কি করতে হবে? তো আমি এই যে রবি অ্যাপসে লগ ইন করে আপনাকে দেখাচ্ছি। দেখেন, আমি রবি অ্যাপসে লগ ইন করলাম, করার পরে বিষয়টি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আমার এখানে দেখেন আপনার 579 মিনিট শো করছে একটা নাম্বারে। তো আমি এখানে দেখেন যে my family option চাপ দিলাম। তো এখানে দেখেন my family option আমার কিন্তু এই প্যাকেজটা শেষ, মেয়াদ কিন্তু মানে আমার ব্যবহার করা শেষ হয়ে গেছে। এখন এখানে শো করছে যে আমি এটা চাইলে রিকোয়েস্ট করে নিতে পারবো। তো এখানে মেইনলি বিষয়, আপনার যদি ফ্যামিলি প্যাক মানে আছে, থাকা অবস্থাতে আপনি নিতে পারবেন না। আপনি দেখা যাচ্ছে 5 জিবি নিলেন বা 10 জিবি নিলেন, শেষ। শেষ হলে দেখেন এখানে your parent অপশনের পাশে একটা ডিলিট অপশন আছে। এখানে যদি আপনি ডিলিটে চাপ দেন, এখানে যদি আপনি ডিলিটে চাপ দিয়ে যদি কনফার্ম দেন, তাহলে কিন্তু আপনার এটা প্যারেন্ট থেকে ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে গেলে আপনি আবার যখন যার কাছ থেকে নেবেন তাকে বললে সে আবার ফ্যামিলি প্যাক মারলে আপনার এখানে আবার যোগ হয়ে যাবে। তো এই জন্য ফ্যামিলি প্যাক যখন শেষ হয়ে যাবে তখন আগে এটা ডিলিট করবেন, তারপর আপনি যার কাছ থেকে নেবেন, আমার কাছ থেকে হোক বা যার কাছ থেকেই হোক নেবেন, তাকে আপনি নাম্বারটি দিবেন। যদি এইখানে প্যারেন্টে যদি কোনো নাম্বার অ্যাড থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি হাজার চেষ্টা করলেও ফ্যামিলি প্যাক নিতে পারবেন না। আপনাকে বিষয়টি আবারও বলি, ফ্যামিলি প্যাক থাকা অবস্থাতে, মনে করেন আপনার ফ্যামিলি প্যাকে 1 মিনিট রয়েছে, তাও আপনি এটা ডিলিট করতে পারবেন না, বা 1 এমবি রয়েছে তাও ডিলিট করতে পারবেন না। ফুল জিরো করতে হবে, যে নিট অ্যান্ড জিরো, মানে কিচ্ছু নাই, কোনো মিনিট থাকবে না, কোনো এমবি থাকবে না, কোনো এসএমএস থাকবে না, টোটাল ফুল জিরো করে তারপরে এটা আপনাকে ক্লিয়ার করতে হবে, হ্যাঁ, এখান থেকে ডিলিট করতে হবে। ডিলিট করার পর আপনি আবার নাম্বার দিলে আপনার অফার যাবে। মনে করেন আপনি আজকে 5 জিবি নিছেন, 5 জিবি নিয়ে আপনি আজকে সেই 5 জিবি টোটালি ব্যবহার করছেন, করে আপনি এখানে ডিলিট করে আবার দিলে আপনাকে আবারও সেই 5 জিবি দেওয়া হবে। কিন্তু আগে অপশন ছিল কেমন, যে আপনার যদি আজকে 5 জিবি নেন, তাহলে এই 5 জিবিটা এক মাস যতদিন না যাবে ততদিন আপনি অন্য কোনো প্যাকেজ নিতে পারবেন না। তো এই সিস্টেমটা খুবই ভালো যে আপনি ফ্যামিলি প্যাকেজ যতবার ইচ্ছে ততবার নিতে পারবেন, যতবার মন চায় ততবার নিতে পারবেন। শুধু এটা আপনার যদি বাটন ফোনেও লাগানো থাকে, তো সেক্ষেত্রে অ্যাপসে লগ ইন করে এখান থেকে ডিলিট করে নেবেন, তাহলে আপনি যতবার ইচ্ছে ততবার নিতে পারবেন। তো বিষয়টা সবাই মাথায় রাখবেন, কারণ এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আপনার এখানে যদি প্যারেন্টের যোগ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ফ্যামিলি প্যাক পাবেন না, কখনোই পাবেন না। তো এই জন্য এই জিনিসটা সবসময় এটা ফলো করবেন। ধন্যবাদ।
Video re beci beci gorí share gorí diba.